এখন খাবেন না তো কখন খাবেন বলেন তো? এত মজার রেসিপি একবার তৈরি করবেন আর পুরো মাস জুড়ে খাবেন। যখনই ছোট খিদা লাগবে একটুখানি নেবেন আর এক গ্লাস পানি খাবেন, দেখবেন পেট ভরে যাবে। এত মজার হয় বলে বোঝানো যাবে না। একবার বাসায় তৈরি করবেন, খেয়ে কিন্তু ফিদা হয়ে যাবেন। যখনই এটা বানাবেন তখনই আমার কথা মনে হবে, কারণ এটা পায়েল আপুর রেসিপি। আমি এখানে সাদা তিল নিয়েছি আর সাদা তিলগুলোকে খুব ভালো করে আমি টেলে নিচ্ছি। এখানে কোনো তেল বা ঘি অ্যাড করছি না, জাস্ট এমনি খালি খোলার মধ্যে একটু ভেজে নিচ্ছি। এতে করে তিলটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে। আর এই তো তিল ভাজা হয়ে গেল, একটা প্লেটে নামিয়ে নিলাম। এখন একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি। ঠান্ডা হয়ে গেলে আমি বাকি কাজটাও শুরু করে দিব। এদিক থেকে প্যানে দিয়ে দিচ্ছি আমার নিজের হাতে তৈরি করা বাটার। আর এই তো বাটারটা দিলে হবে কি, অনেক সুন্দর একটা স্মেল আসবে। এই বাটারটা রুটি পরোটার সঙ্গে কিন্তু খেতে পারবেন। যদি লাগে আমার কাছ থেকে নিয়ে নেবেন। আমি কিন্তু এই বাটার নিজেই তৈরি করি, গরুর দুধের সরে থেকে তৈরি করা এই বাটার। আর এখন দিয়ে দিচ্ছি আমি এখানে গুড়। আর খেজুরের গুড় দিয়ে যখন এটা বানাবেন, পুরো বাসা জুড়ে কিন্তু খেজুরের গুড়ের একটা মৌ মৌ ফ্লেভার চলে আসবে। এখানে দিয়ে দিচ্ছি কিছুটা চকলেট গুড়। চকলেট গুড়ের ফ্লেভার কিন্তু অনেক স্ট্রং হয়। এটা হলো বীজ গুড়, যেটা খেতে অনেক বেশি টেস্টি। তা এখানে কিন্তু চার ধরনের গুড় আছে আমাদের। আর এই তো এই গুড়টা কি হলো চকলেট গুড়। সব থেকে বেশি মজার গুড় হলো চকলেট গুড়। এটা যে কোনো পিঠা আর যে কোনো মানে পায়েসে আপনারা ইউজ করতে পারবেন, খালি খালি খেতে পারবেন। এটা কিন্তু বীজ গুড়, এটা তৈরি করা অনেক কষ্টদায়ক, তাই কিন্তু এটা টেস্টও অনেক বেশি। এটা হলো পাটালি গুড়। আমাদের কাছে কিন্তু আপনারা পাটালি গুড় পাবেন, বীজ গুড় যেটা চকলেট গুড় ওটা পাবেন, সেই সাথে দুই ধরনের ঝোলা গুড় পাবেন। একটা হলো রাবড়ি গুড় আর একটা হলো একদম দানাদার ঝোলা গুড়। এটা হলো দানাদার ঝোলা গুড়। মানে টেস্ট বললে আমি কি বলবো আপনাকে, আপনি যখন হাতে পাবেন তখনই বুঝবেন। আমাদের গুড়ের যে স্মেল, পুরো বাসায় কিন্তু খেজুর গুড়ের স্মেলে মৌ মৌ করতে থাকে। আমরা কিন্তু নিজেরা বাগান নিয়ে নিজেরা এই গুড়গুলো দাঁড়িয়ে থেকে করে থাকি। একদম পিওর খাঁটি খেজুরের গুড় লাগলে স্ক্রিনের উপর ফোন নাম্বারে ফোন করে অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে বসে কিন্তু আপনারা আমাদের গুড়টা পেয়ে যাবেন। আমাদের গুড় যখন সরাসরি দুধে দিবেন, দুধ ফাটবে না একদম। যারা নিচ্ছে তারা প্রতিদিনই কিন্তু আমাদেরকে কমেন্ট করে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছে। আসলে এত সাড়া পাবো ভাবিনি। আপনারা কিন্তু অনেক ভালোবাসা দিচ্ছেন। গত বছরও আমাদের গুড় সবাই নিয়েছেন, এবারও ইনশাল্লাহ সবাই নিচ্ছে। তো যারা এখনও নেননি নিয়ে নেবেন। যারা পিওর গুড় খুঁজে পাচ্ছেন না তারা কিন্তু আমার কাছ থেকে খেজুর গুড়টা নিতে পারেন, একদম 100% পিওর পাবেন। এটা খেতে অসাধারণ লাগে আর পুরো বছরের জন্য কিন্তু রেখে দিতে পারবেন। এই তো আমি কিন্তু এখানে ভেজে রাখা তিলগুলো দিয়ে দিলাম। আর এখন আমি একটা মানে কাগজের উপর ঢেলে দিলাম, যাতে করে সুন্দর করে এটা আমি মোল্ড আউট করতে পারি। এখন একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব, খুব বেশি সময় লাগবে না, অল্প সময়েই ঠান্ডা হয়ে যাবে। এখানে মানে সবগুলো খেজুরের গুড় দিয়ে কিন্তু করেছি আমি। আর খেজুরের গুড়ের টেস্টটা ভালো করে পাওয়ার জন্যই কিন্তু আমি এই টানাটা তৈরি করেছি। এটা হলো তিলের টানা। কে কে চিনেন আর কে কে চিনেন না জানি না, তবে আপনারা চাইলে বাদাম দিয়েও করতে পারেন বা চাল ভেজে চাল দিয়েও কিন্তু গুড় দিয়ে এভাবে তৈরি করতে পারেন। একটা কৌটায় রেখে প্রায় 2 মাসের মতো খেতে পারবেন। যখনই অল্প একটু খিদা লাগবে, একটু খেয়ে পানি খেয়ে নেবেন, খিদা চলে যাবে দৌড়ে। আর অনেক বেশি টেস্টি, অনেক ফ্লেভার, মানে কি বলবো। আর আমার কাছে তো এটা ভীষণ ভালো লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো বিদায়, ইনশাল্লাহ নতুন রেসিপিতে দেখা।